আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমাদের স্কুল ওয়েব পেজ ডেভেলপমেন্টের যে কাজটা আমরা করতেছিলাম তার তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসলে এই কয়েকদিন একটু ঝামেলাতে ছিলাম, যার কারণে আপনাদেরকে সময় মতো ভিডিওটা দিতে পারিনি। তবে গ্রুপে আপনাদের কার্যক্রম দেখে খুবই ভালো লাগতেছে যে আপনারা আন্তরিকতার সহিত কাজটা করতে চাচ্ছেন এবং শিখতে চাচ্ছেন। তো আজকের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে আজকের অংশটুকু দেখবেন। আসলে আমি একটু ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যার কারণে ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটাই একটু দেখার চেষ্টা করবেন। আমরা এর আগে দুইটা পর্ব আপনাদের দেখিয়েছি, যারা এই আগের পর্বগুলি দেখেননি তারা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পূর্বের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্ক থেকে চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আজকের পর্বে আমাদের যে সাইড মেনু এবং যে ফুটার অপশনটা রয়েছে এই অংশটুকু নিয়ে আজকে আলোচনা করব। আর যদি সময় পাই তাহলে আমরা এই যে ফাইলের ভেতরে প্রত্যেকটা অপশনের ভেতরে আমাদের মূল ফাইলগুলোকে কিভাবে আমরা শো করাবো এখানে, ওই বিষয়টা যদি সময় পাই আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো প্রথমে আমরা আমাদের বাম পাশের এখানে প্রথম যে সেকশনটা, এটার অনেকটা আমাদের উপরের যে মেনুগুলো, এই মেনুগুলোর মতোই। এগুলা মূলত আমাদের এই দিকের ভেতরকার কিছু অপশন সরাসরি দেখার জন্য, যেগুলো আমাদের সবসময় প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় একটা ফাইল আমাদের সব সময় দরকার হয়, সেই প্রয়োজনীয় ফাইলগুলোকে আপনারা দ্রুত পাওয়ার জন্য এখানে রেখে দিতে পারেন। সেম ফাইলগুলো কিন্তু আমাদের মূল মেনুবারের ভেতরেও কিন্তু থাকে। হুম এখানে এর ভেতরেও কিন্তু আমাদের এই ফাইলগুলো এখানে থাকবে। আপনি যে ফাইলটা সবসময় বেশি দরকার, এই যে দেখেন প্রাতিষ্ঠানিকের ভিতরে শ্রেণী রুটিন নামে আমার যে ফাইলটা আছে, এই যে ফাইলটা, তো এই ফাইলটাকে যখন আমার এইখানেও দেয়া আছে শ্রেণী রুটিন নামে, এই যে আমি এখান থেকেও সরাসরি এটাকে দেখতে পারতেছি। দেখেন, মানে যেটা আপনার যে ফাইলটা সবসময় আপনার বেশি বেশি প্রয়োজন মনে হয় সেটাকে আপনি এখানে রেখে দিবেন। তো আসেন আমরা এটার এই লোকেশনটা একটু দেখি। এই যে এটা হচ্ছে আমাদের এডিটেবলটা, তো এটা হচ্ছে, তো এই পেজে আমরা এডিট করে আগেও দেখিয়েছি, এখন এটাতে আমি দেখাচ্ছি। আমরা চলে যাব আমাদের html যে ফাইলটা আছে সেই ফাইলে এসে এটাকে ওপেন উইথে গিয়ে নোটপ্যাডে দিতে পারেন। তো আমি গত পর্বে এডিট উইথ নোটপ্যাডে দেখিয়েছি, আজকে আমি দেখাচ্ছি আরেকটা ওয়েবসাইটে, সেটা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। এটাও খুব চমৎকার, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে আপনি এই কাজগুলো করতে পারেন, এটা আরেকটু বেটার আর কি। তো আমরা আমাদের এখান থেকে এই সাইড মেনুর লোকেশনটা খুঁজে বের করি। এই যে সাইড টুল, এটা হচ্ছে আমাদের সর্বশেষ মেনু। এরপরে আসেন আমাদের যে জরুরি নোটিশ, এটা কিন্তু আমরা করেছি।
এই যে জরুরি সেবা নামে আমাদের এটা হচ্ছে আমাদের সাইড মেনুতে চলে যাবে। আমরা যদি এখানে একটু দেখি, এই যে জরুরি সেবা নামে আমাদের এখানে সাইড মেনু, এই সাইড মেনুর ভেতরে কিন্তু আমাদের তিনটা সেকশন আছে। প্রথম সেকশনটা হচ্ছে জরুরি সেবা। এই দেখেন এই জরুরি সেবার ভেতরে এখানে এই ইউএলগুলো রাখা আছে, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। দেখবেন এই প্রথমটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা শেষ কোথায় সেটা কিন্তু মার্ক করে দেখাবে। যেমন আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে এখানে দেখাচ্ছে এখানে এটা শেষ। তো এর ভেতরে এই ইউএল এর ভেতরে যে এলআই গুলো আছে এই প্রত্যেকটা এলআই কিন্তু আমাদের এক একটা মেনু। তো এই মেনুগুলা আপনারা এখান থেকে দেখে এগুলাকে এডিট করতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, যেটা রাখতে চাচ্ছেন সেটা রাখতে পারবেন, চাইলে এখান থেকে আরো বাড়াতে পারবেন। যেমন ই মনিটরিং টুলের যে মেনুটা এখানে এটা দুইবার মনে হচ্ছে, আপনি চাইলে একবার রাখতে পারেন, আরেকবার ডিলিট করে দিতে পারেন। তো ডিলিট করার জন্য আপনি এখানে এই যে পুরো লেয়ারটাকে এভাবে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন ক্লিক করলে এই লেয়ারটা এখান থেকে আপনার ডিলিট হয়ে যাবে। এখন আপনি যদি মনে করেন এখানে আরেকটা লেয়ার এখানে বাড়াবেন, তাহলে এখান থেকে এই এলআই থেকে শুরু করে এই এলআই পর্যন্ত আপনি এটাকে এভাবে সিলেক্ট করে জাস্ট কপি করে যেই জায়গায় আপনি দিতে চাচ্ছেন সেই জায়গায় জায়গাটা ফাঁকা করবেন। যদি আপনি এখানে দিতে চান তাহলে এখানে এন্টার দিয়ে এখানে ফাঁকা করবেন, আর যদি শেষে রাখতে চান তাহলে এখান থেকে এন্টার দিয়ে এটাকে ফাঁকা করে কিবোর্ড থেকে কন্ট্রোল বি চাপলে এটা চলে আসবে। আর এটাকে আপনি এখান থেকে রিনেম করে দিবেন। এরপর আপনি এটাকে এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিয়ে সেভ করতে পারেন, অথবা ফাইল থেকে এখানে সেভ করতে পারেন। আর এখানে এসে যখন আপনি রিলোড দিবেন তখন দেখবেন আপনার এই যে এখানে আরেকটা মেনু ক্রিয়েট হয়ে যাবে, আর এই যে পিডিএফ নামের যে দুইটা ছিল সেখান থেকে একটা ডিলিট হয়ে যাবে। তো এই সাইড মেনুটার নাম যদি আপনি এখানে জরুরি সেবা সমূহ আছে এই নামটা চেঞ্জ করতে চাইলেও করতে পারবেন। এই যে এখানে জরুরি সেবা যেটা আছে এটাকে আপনি মুছে দিয়ে যদি আপনি অন্য কিছু যদি আপনি এখানে দিতে চান আপনি সেটাও এখানে দিতে পারেন। এখানে দিয়ে সেভ করলে এটা ওখানে শো করবে। এটা ছিল আমাদের প্রথম সেকশন। আমরা শুধুমাত্র এখন আমাদের এই মূল পেজটাকে ডিজাইন করি, তারপর আমরা বাকি কাজগুলো দেখব আস্তে আস্তে। এরপর আসেন আমাদের এই দ্বিতীয় যে সেকশনটা, এই সাইড মেনুর ভিতরে দ্বিতীয় সেকশনটা একটু স্ক্রল করে নিচে আসলে এই যে এখানে দেখুন লোকাল স্টোরেজ নামে আরেকটা সেকশন এখানে ভাগ করা আছে। এই সেকশনটার ভিতরে আবার দেখবেন এখানে দুইটা এলআই আছে। এই এলআইটা একটা হচ্ছে অডিও প্লেয়ার এবং আরেকটা হচ্ছে আমাদের ভিডিও প্লেয়ার। এটা আমরা যদি এখান থেকে দেখি আমাদের এই যে এই দুইটা লোকাল স্টোরেজের ভেতরে অডিও, এই যে অডিওর ভিতরে ক্লিক করলে এখানে আমাদের এই ইসমাইল স্যার এখানে বেশ কিছু আমাদের প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কিছু অডিও গান এখানে উনি আপলোড করে রেখেছেন। আপনারা এগুলা এখানে ক্লিক করে করে এখান থেকে শুনতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে সবগুলাতে যেটাতে ক্লিক করবেন এটা এগুলাতে এখানে শুনতে পারবেন। আবার এখানে ভিডিও নামে আরেকটা অপশন আছে, এখান থেকে আপনি এখানে কিন্তু একটা ভিডিও এখানে স্যার দিয়ে দিয়েছেন এবং বাকিগুলো এখানে ব্ল্যাঙ্ক আছে, আপনারা অ্যাড করতে পারবেন। তো এই অডিও এবং ভিডিও কীভাবে আপনি অ্যাড করবেন এবং এখানে শো করাবেন এটা এটা নিয়ে কিন্তু আপনাদেরকে আমি আরেকদিন দেখাবো, কারণ এটা একটু লং প্রসেস। যেমন এই যে আমি এখানে করেছি দেখুন, এই যে এই যে লোকাল স্টোরেজের ভিতরে এখানে আমি এই স্যারের যে নামটা ছিল আমি সেই নামটাকে একটু রিনেম করে এইভাবে নাম দিয়েছি এবং ইংলিশ ইন অ্যাকশনের যে অডিওগুলো আছে, এই যে ইংলিশ ইন অ্যাকশনের অডিও সংগুলো আমাদের প্রাথমিক বিদ্যালয়ের, এই যে এই যে এগুলো এখান থেকে আপনি এই যে এগুলা আমি এখানে অ্যাড করেছি। হ্যাঁ, আপনারাও চাইলে এগুলা এখানে অ্যাড করতে পারবেন। তো এইগুলা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তারপর এখানে প্রয়োজনীয় ভিডিও এবং পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট নামে আমি আরেকটা লেয়ার এখানে ক্রিয়েট করেছি। হ্যাঁ, এখানে এই এখানে ক্লিক করলে এই ভিডিওটা এখানে ভিডিও আকারে এখানে কিন্তু এটা শো করবে। হ্যাঁ, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এরপর আসেন আমাদের এখানে এই যে তৃতীয় যে সেকশনটা স্যার এখানে রেখেছেন, অনলাইন স্টোরেজ। তো এই অনলাইন স্টোরেজটার লোকেশনটা আমরা একটু দেখি। এই যে তৃতীয় সেকশন সেটা হচ্ছে অনলাইন স্টোরেজ। তো এখানে অনলাইন স্টোরেজ নাম দিতে চাইলে আপনি দিতে পারেন, অন্য কোনো নাম দিয়ে দিতে চাইলেও আপনি দিতে পারবেন। তো অনলাইন স্টোরেজের ভিতরে এই ইউএল থেকে এই ইউএল পর্যন্ত এখানে পাঁচটা শিরোনাম স্যার এখানে রেখেছেন। এই যে এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রেখেছেন স্যার। অনেক সময় আমাদের কিছু অনলাইন লিঙ্কের প্রয়োজন হয় যেগুলোতে আমরা সরাসরি প্রবেশ করতে পারি। এই যে আইপিএমআইএস, আমাদের উপবৃত্তি এবং সিআরবিএস, এগুলা। এই যে আমি যদি আপনাদেরকে আমার প্রজেক্টটা একটু দেখাই, এই অনলাইন যেটা, এটাকে কিন্তু আমি এই যে নিচে নিয়ে আসছি, ফুটারে নিয়ে আসছি। এই যে এগুলো হচ্ছে আমাদের অনলাইন স্টোরেজ। আমাদের এই অনলাইনে অনেক কাজকর্ম আমাদের করতে হয়, যেমন আইপিএমআইএস আছে, উপবৃত্তি, তারপরে আয়কর রিটার্ন, শিক্ষক বাতায়ন, মুক্ত পাঠ। হ্যাঁ, এইভাবে যেই যেইগুলো আমাদের প্রাথমিকের সাথে সম্পৃক্ত ওগুলা কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন এই লেয়ারটার মধ্যে, এই পাশের এই লেয়ারটার মধ্যে অ্যাড করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে এই ফুটারে নিয়ে আসবেন আমার মতো, তাহলে ফুটারেও নিয়ে আসতে পারেন, সেটাও আমি এখন আপনাদেরকে দেখাবো। তো অনলাইন স্টোরেজের সুবিধাগুলো হচ্ছে আপনি যখন এই যে এখানে যে কোনো একটাতে ক্লিক করবেন, এই যে আমি যদি এখানে যে এই পে ফিক্সেশনে ক্লিক করি, তাহলে আমাকে পে ফিক্সেশনের পেজে কিন্তু এটাকে নিয়ে যাচ্ছে আমাকে আরেকটা ট্যাবের মধ্যে।
এই কাজটা কিন্তু আপনারা অনেকে, আমি দেখলাম আমাদের এই বাম পাশের এই যে এখানে যে লেয়ারটা, আপনারা এইখানে কিন্তু দেখলাম অনলাইন স্টোরেজগুলোকে, লিঙ্কগুলোকে আপনারা এখানে দিচ্ছেন। এখানে দিলে এই যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে আপনার এই পেজটা কিন্তু আলাদা ট্যাবে ওপেন হবে না। আমাদের এইখানে যে এরিয়াটা, আমাদের যে স্টেজ এরিয়া, এইটার মধ্যে কিন্তু এটা ওপেন হবে, এটা কিন্তু এইখানে ওপেন হবে। তো এইটা এখানে ওপেন হলে আপনি যদি আপনার আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে এখানে লগ ইন করেন তাহলে কিন্তু এটা এখানে লগ ইন হবে না। তো আসুন আমরা এখানে একটু দেখি, আমাদের অনলাইন স্টোরেজটা কিন্তু এই বাম পাশের শেষের যে সেকশনটা এখানে রাখা আছে। আমরা যদি এডিট অপশনে আসি, এখানে দেখুন অনলাইন স্টোরেজ, এই অনলাইন স্টোরেজটার ভেতরে কিন্তু আমাদের এই ইউএলগুলা, এখানে দেখবেন টোটাল এই পাঁচটা এলআই আছে। এই পাঁচটা এলআইয়ের ভেতরে কিন্তু এই পাঁচটা লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। তো এটাও আপনার এই মেনুগুলোর মতোই, আপনি এখানে আরও কিছু ফাইল যদি অ্যাড করাতে চান এখানে অ্যাড করতে পারেন। আর যদি অনলাইন কোনো স্টোরেজ এখানে অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আমি এখানে অ্যাড করেছি। তো এটা আপনি অ্যাড করার জন্য আপনাকে আরেকটু অ্যাডভান্স হতে হবে। এই এটা কীভাবে এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করতে হয় এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সরাসরি যে আপনার ওয়েবসাইটের লিঙ্কগুলো সেগুলা এই শো করানোর জন্য, যেমন এই যে এইভাবে আমি এখানে রেখেছি, যেমন আমি আইপিএমএস এখানে ক্লিক করলে আমাকে আইপিএমএস এর সাইডে নিয়ে যাচ্ছে। তো এইগুলা কিভাবে অ্যাড করবেন সেটা আমি এখন একটু দেখাই। আপনারা আমাদের এডিট ফাইলে আসবো, আসার পর আমরা এখানে স্ক্রল করে এই যে স্ক্রল করে করে একটু নিচে আসবো, এইখানে আসবো, এই যে এখানে ফুটার শিরোনাম, এইখানে আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। এখানে ফুটার শিরোনাম নামটা আছে, আপনি আপনার যে কোনো নাম এখানে দিতে পারেন। হ্যাঁ, নামটা এখানে এডিট করে তারপর এরপর দেখবেন এখানে যে টেবিল রেঞ্জ টিআর থেকে শুরু করে এই টিআর এর ভেতরে এখানে যে লিঙ্কগুলো আছে এগুলোর ভিতরে আপনি অনলাইন স্টোরেজগুলো শো করাবেন। অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে এখানে চারটা লিঙ্ক আপ করা আছে। আরো তো আপনার যদি আরো বেশি প্রয়োজন হয় তো আপনি এখানে আরো অ্যাড করতে পারবেন। এই যে আমি যেভাবে এখানে অ্যাড করছি দেখেন, এই যে একটা টিআর এর ভেতরে আমি এখানে এক দুই তিন চার পাঁচটা লিঙ্ক আমি অ্যাড করেছি। তারপর আরেকটা টিআর এর ভিতরে আমি আরো পাঁচটা এবং আরেকটা টিআর এর ভিতরে আমি আরো পাঁচটা। তো এখানে লিঙ্কগুলা কিভাবে আপনারা অ্যাড করবেন তার জন্য আপনারা যেমন যে প্রথম যেটা আছে আমি প্রথমটা আপনাদেরকে দেখাই। আপনারা এই যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন, যেমন আমরা আইপিএমএস এ ঢুকলাম, ঢোকার পর এখান থেকে লিঙ্কটাকে সরাসরি কি কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করে এখানে এই এডিট ফাইলে আসবেন, আসার পর এই যে এলআই এর পরে দেখবেন এখানে এইচ আর ইএফ এর পরেই একটা হ্যাশ বাটন দেওয়া আছে ডাবল কোটেশনের ভিতরে। এই হ্যাশ বাটনটাকে এখান থেকে মুছে দিয়ে আপনার কপি করা ইউআরএলটা এখানে পেস্ট করবেন। এইভাবে পেস্ট করে আর এখানে যে লিঙ্ক শিরোনাম লেখা আছে এটা আপনি এখান থেকে এডিট করে দিবেন। এখানে আপনি কি করবেন, ধরুন I P E M I S এটা লিখে দিলেন। হ্যাঁ, এটা লিখে দিয়ে এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন। সেভ করে এখানে এসে যদি আমাদের ফাইলের মধ্যে আমরা রিলোড করি তাহলে দেখবেন এখানে আইপিএমএস নামে একটা লিঙ্ক আপ হয়ে গেছে। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন দেখবেন আপনাকে আইপিএমআইএস এর সার্ভারে নিয়ে যাবে, বাট আপনি কিন্তু আমাদের ওয়েব পেজ থেকে কিন্তু বেরিয়ে যাবেন। আমরা যে ওয়েব পেজে ছিলাম সেই ওয়েব পেজ থেকে বেরিয়ে আপনাকে এই আইপিএমএস এর সার্ভারে নিয়ে গেছে। কিন্তু আমরা চাচ্ছি যে আমরা আমাদের ওয়েব পেজটা থাকবে, এটা আলাদা একটা ট্যাবে ওপেন হবে। যেমনটা ধরুন আমি আমরা আমি যেভাবে করেছি, যেমন ধরুন আমি যদি এখানে যে এনসিটিবি এখানে ক্লিক করি তাহলে এটা আমার আলাদা একটা ট্যাবে ওপেন হচ্ছে। আমার যে পেজটা সেই পেজটা আছে, বাট আমার এটা আলাদা ট্যাবে ওপেন হয়েছে দেখেন। আর এখন আমরা যেটা করলাম, এটাতে যদি আমরা এখানে আইপিএমআইসি ক্লিক করি তাহলে দেখেন আমার এটা এই ট্যাবে ওপেন হচ্ছে। আমার পূর্বের ট্যাবটা, আমার পূর্বের সাইটটা মুছে গিয়ে এই ট্যাবের মধ্যেই আমার আইপিএমআইএসটা ওপেন হয়েছে। তো তো আমরা চাচ্ছি এটা আলাদা ট্যাবে ওপেন হবে। তো আলাদা ট্যাবে ওপেন করার জন্য দেখেন আমি কি করেছি এখানে, এই যে আমারটা, আপনারা এই সবগুলোকে একটা টিডির ভিতরে নিয়ে আসবেন। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে যে টেবিল রেঞ্জ টিআর, এখানে ক্লিক করলে দেখবেন এই টিআর পর্যন্ত এটা হচ্ছে ক্লোজ, তার উপরে দেখবেন একটা টিডি ক্লোজ আছে টেবিল ডাটা, তার উপরে যে ইউএলটা আছে এই ক্লোজ ইউএল থেকে আপনি এভাবে সিলেক্ট করে এই উপরে এসে এইখানে ইউএল পর্যন্ত এটা আপনি সিলেক্ট করবেন। দেখবেন এখানে উপরে একটা টিআর, একটা টিডি এবং নিচে একটা টিডি, একটা টিআর, এতটুকু রেখে এই লেখাগুলোকে সব আপনি এখান থেকে ডিলিট করে দিবেন এইভাবে, ঠিক আছে। ডিলিট করে এখানে এন্টার দিয়ে একটু জায়গা ফাঁকা করে রাখবেন, রেখে এইখানে এখন আপনি একটা টিআর ওপেন করবেন, এরকম করে আরেক আরেক এরকম একটা টিআর ওপেন এবং একটা টিআর ক্লোজ করবেন, করে আরেকটা এখানে ক্রিয়েট করবেন। যেমন ওপেন করার জন্য আপনি এখানে গ্রেটার দেন লেস দেন এর ভিতরে একটা টিআর লিখবেন, হ্যাঁ, লিখে জাস্ট বাইরে এসে একটা এন্টার চাপবেন, চেপে এখানে নিচে এসে আবার লিখবেন। এখন আপনি এটাকে ক্লোজ করবেন, এই যে স্ল্যাশ দিয়া তারপর টিআর দিবেন, তাহলে আপনার এই টিআরটা এখানে ক্লোজ হয়ে যাবে। এবার আপনি এখানে এই টিআর এর ভেতরে যতগুলা ইচ্ছা ততগুলা কোড আপনি এখানে লিখতে পারবেন।
এই যে একটা টিআর ওপেন, এই টিআরটা ক্লোজ, এটা আমার মূল টিআর। তারপরে এই যে টিডি টেবিল ডাটাটা এখানে ওপেন, এখানে ক্লোজ, আবার এখানে একটা টিআর, এখানে একটা টিআর দিয়ে ক্লোজ, এটা ওপেন, এটা ক্লোজ। তাহলে এই তিনটার ভেতরে এখন আমরা এখানে একটা কোড লিখব। সেই কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমি দিয়ে রাখবো। এটা কপি করে সরাসরি এখানে বসিয়ে দিবেন। তো এই কোডটা হচ্ছে আমাদের এই যে এইরকম একটা কোড হবে, এই যে টিডি দিয়ে আপনি কোডটা লিখবেন, এই যে টিডি দিয়ে টিডি পর্যন্ত আমি এটাকে কপি করে তাদেরকে এখানে দেখাই। এই জাস্ট এই জায়গায় আপনি এটাকে পেস্ট করবেন, এইভাবে কপি করে এখানে আপনি বসাইয়ে দিবেন। তাহলে এখানে এখন দেখেন আমি কি লিখলাম, এই লিঙ্কটাই কিন্তু আপনাদের সরাসরি আরেকটা ট্যাবে নিয়ে গিয়ে সেটাকে আপনাকে ওপেন করে দিবে। এটা হচ্ছে আমাদের আইপিএমএস এর সরাসরি এই ইন্টারফেসটা। আর এখানে আমি আইপিইএমআইএস বা ডিপি এটা আমি মুছে দিলাম, হ্যাঁ এতটুকু রাখলাম, হ্যাঁ ঠিক আছে। এইবার আপনি জাস্ট এটাকে কপি করেন, হ্যাঁ এটাকে কপি করে নিচে এখানে আপনার যে কয়টা আপনি এখানে রাখতে চাচ্ছেন সেই কয়টা আপনি এখানে পেস্ট করে দেন, ঠিক আছে। চারটা দিলাম বা পাঁচটা দিলাম। তো এখানে কিন্তু আপনার এই একটা লাইনের মধ্যে দেখুন, এখানে এখানে আমি যদি দেখাই, এখানে কিন্তু একটা লাইনের মধ্যে এক দুই তিন চার পাঁচটা করে আপনি রাখতে পারবেন। হ্যাঁ, বাকিগুলো আপনাকে দ্বিতীয় লাইনে নিয়ে যেতে হবে এইভাবে। তো দ্বিতীয় লাইনে নিয়ে যাওয়ার জন্য আর শিরোনামগুলো এখানে যদি আপনি ছোট ছোট করে লেখেন তাহলে এগুলা সুন্দরভাবে দেখাবে। আর যদি আপনি শিরোনামগুলো বড় করে লেখেন তাহলে কিন্তু এখানে চারটা লিখলে বাকিটা আবার নিচের লাইনে চলে যাবে। এই যে যেমন আমি যেভাবে এখানে লিখেছি আর কি, আমি এক লাইনে এখানে পাঁচটা লিখেছি, পাঁচটার পরে আবার কিন্তু আমি আরেকটা টিআর ক্রিয়েট করে এই টিআর এর থেকে এই টিআর এর ভিতরে আবার পাঁচটা লিখেছি, দেখেন, ঠিক আছে। আপনারা চাইলে এটার স্ক্রিনশট রেখে দিতে পারেন। আমার মূল কিন্তু যে টিআরটা আমি প্রথমে দেখাইছি, এই যে টিআরটা থেকে এই টিআরটা কিন্তু ভিতরে থাকবে এবং এই টিডিটা এই টিডিটা ভিতরে থাকবে। এর ভেতরে কিন্তু আমাদের আমি এখানে তিনটা লাইন করেছি, তিনটা সেকশন করেছি, যেহেতু আমি অনেকগুলো অ্যাড করেছি এই জন্যে। তো প্রথম লাইনে আমি এখানে টিআর এর ভিতরে এই টেবিল ডাটা পাঁচটা রেখেছি, পরে আরেকটা টিআর ওপেন এবং ক্লোজ করে তার ভিতরে আবার এখানে পাঁচটা রেখেছি। আপনারা তিনটা চারটে এভাবে রেখে দেখবেন, রেখে দেখার পরে যখন দেখেন যে লাইনে নিয়ে নেয়, এই যে যেমন আমার এখানে দেখেন লাস্টে যেটা দেখাচ্ছে বাংলাদেশ স্কাউট, এটা কিন্তু স্কাউট শব্দটা নিচের লাইনে চলে গেছে। হ্যাঁ, আর এখানে জায়গা না থাকার কারণে এবার নিচের দিকে চলে যাবে। আপনি দেখে নেবেন আপনার কয়টা দরকার হয়, এভাবে করবেন। এখন আসেন আমরা আমাদের যে এডিট ফাইলটা, এখানে আমরা আসলাম। আসার পর এখন দেখেন এই জাস্ট একটা যখন আমরা লিখলাম, বাকিগুলাকে কপি করে করে এখানে লিখলাম, তাহলে আমার এই টিআরটা এই টিআর এখানে কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে পাঁচটা রাখছি। এখন যদি আপনি আরেকটা লেয়ার তৈরি করতে চান তাহলে এই টিআর এর নিচে একটা এন্টার দিবেন, এইভাবে জায়গা ফাঁকা করে এইখান থেকে এখান পর্যন্ত আপনি কপি করবেন, কপি করে এই জায়গায় এসে আপনি পেস্ট করে দিবেন। দিলে দেখবেন এখানে আপনার আরেকটা লেয়ার তৈরি হবে। যেমন আমরা যদি এটাকে এখন সেভ করে এখানে এসে এখানে রিলোড করি, তাহলে দেখেন আমাদের এখানে এই যে একটা একটা দুইটা লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে প্রত্যেকটা কিন্তু আপনার আলাদা আলাদা ট্যাবে ওপেন হবে। এই যদি এখানে এখানে ক্লিক করি তাহলে দেখেন এটা আলাদা ট্যাবে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, আপনার মূল যে ফাইলটা সেটা কিন্তু এখানে থাকতেছে। তো এইটা আপনারা অ্যাড করে নেবেন। আর অনলাইন স্টোরেজের যেটা, এটাও যদি আপনারা অ্যাড করতে চান, আমাদের এই যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সমূহ আমি যেভাবে অ্যাড করেছি আর কি, তাহলে এটা আমি আমার এটাও আমি ডেসক্রিপশন বক্সের সেকশনগুলো আমি এভাবে দিয়ে রাখবো। এই যে এটা, এই যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সমূহ, তো এইটা আমি যেভাবে অ্যাড করেছি এটা যদি আপনারা এভাবে অ্যাড করতে চান তাহলে আপনারা এই কোডগুলো আপনারা কপি করে পেস্ট করে বসিয়ে দিবেন। তো এই কোডগুলো হবে আপনাদের এই অনলাইন স্টোরেজের ভেতরে। দেখেন আপনাদের যে অনলাইন স্টোরেজটা আছে, এই অনলাইন স্টোরেজের ভেতরে এখানে আপনারা কি করবেন, এখানে এই যে এখানে আপনারা এই যে ডিআইবি থেকে শুরু করে এই ডিআইবিটা এখানে ক্লোজ হয়ে গেছে, এই ডিআইবি থেকে এই ইউএল এর নিচে যে ডিআইবিটা আছে এইটা, আবার এইটা না কিন্তু এটা কিন্তু এইখান থেকে শুরু হয়ে এখানে ক্লোজ হয়েছে সেটা না, জাস্ট এই ডিআইবির ভেতরে যে ইউএলটা আছে এই ইউএল গুলা পর্যন্ত এই ডিপটা এইখান থেকে শুরু করে এখান পর্যন্ত এটা আপনারা কি করবেন, ডিলিট করে দিবেন। ডিলিট করে আমার এই যে এখান থেকে আমি যেগুলো এখন কোড দেব এই কোডগুলা এই যে এখান থেকে যেভাবে আমি লিখে দিচ্ছি, আমি তো আমি তো আমি যেহেতু এখানে চারটা লিঙ্ক আমি অ্যাড করেছি, আপনাদের যদি চারটা না থাকে আরো কম থাকে আরো কম করবেন, একটা যেভাবে করবেন বাকিগুলো একইভাবে। আমি একটার কপি করে দিয়ে দিচ্ছি, জাস্ট এখান থেকে শুরু করে আমার এটা এখানে গিয়ে ক্লোজ হয়েছে। দেখেন এই যে এটা এখান থেকে এখানে শুরু আর এটা এখান থেকে এখানে শেষ, এইটা এভাবে থাকবে। এখান থেকে শুরু করে আপনারা এখান পর্যন্ত এটাকে কপি করবেন, এখানে একটা, এটা আমি ভিডিও এই কোডগুলা এই এখান থেকে এখান পর্যন্ত এই কোডগুলা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে দেখে অথবা এটাকে পুরোটাকে জাস্ট এভাবে কপি করে আপনার এখানে আনবেন। জাস্ট এই এই কোডগুলোকে আপনারা এখান থেকে এভাবে ডিলিট করে দিবেন, দিয়ে এখানে একটু জায়গা ফাঁকা করবেন, করে এনে এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে এগুলা বসিয়ে দিবেন। তাহলে এইখান থেকে এখান পর্যন্ত একটা কিন্তু আপনার এখানে চলে আসবে। যেমন এখানে আমি দিয়েছি ফেসবুক পেজ, আপনি যদি পেজ না থাকে আপনি নামটা এই যে এখানে যে ফেসবুক পেজ কালো যে লেখাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু লিঙ্ক না, এটা হচ্ছে শিরোনাম, এটা হচ্ছে লিঙ্ক। এই জন্যই কিন্তু এখানে দুইটা লেয়ার দেখা যাচ্ছে, এটা নামের জন্য, এটা লিঙ্কের জন্য, ঠিক আছে। তো এটা যেভাবে আছে ঠিক এভাবে রাখবেন। আপনি এখানে জাস্ট ফেসবুক প্রোফাইল লিখতে পারেন, ফেসবুক প্রোফাইল লিখে এই জায়গায় আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন। এটা আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক। তো আপনারা এটা মুছে কি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন এই ডাবল কোটেশনটার ভিতরে, ডাবল কোটেশন কিন্তু থাকবে। তারপরে একটু ডানে এসে এখানে আপনার প্রোফাইলের নামটা দিয়ে দিবেন। আমি আমার পেজের নাম এখানে দিয়ে রাখছি, আপনারা আপনাদের প্রোফাইলের নামটা এখানে দিয়ে রাখবেন। তো দিয়ে রাখার পর যখন এটা যখন ক্লিয়ার হয়ে যাবে, এটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর ঠিক এইটাকে পুরোটাকে আবার কপি করবেন আপনি। এভাবে কপি করে এবার নিচে এসে এখানে আবার পেস্ট করবেন। করলে এবার যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনি এখানে ইউটিউব লিখে, হ্যাঁ, তখন আপনার ইউটিউবের লিঙ্কটা এখানে দিবেন, দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের নামটা এখানে বসিয়ে দিবেন। দিয়ে যখন আপনি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন, সেভ করে এখানে আসলে, হ্যাঁ, এখানে এসে যখন আপনি তো এখানে এসে যখন রিলোড দিবেন, দেখবেন এই যে এখানে দেখেন আমার ফেসবুক পেজ ফেসবুক পেজ দুইবার দেখাচ্ছে। জাস্ট এখানে যখন আমি ক্লিক করব তখন কিন্তু এটাকে আমাকে সরাসরি আমার ফেসবুক পেজ কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এই দেখেন আমার সরাসরি ফেসবুক পেজ কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আবার যদি আমি এখানে এই যে ইউটিউবের এখানে ক্লিক করি তাহলে সরাসরি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাচ্ছে। এটা আপনারা এভাবে করতে পারেন, আমার কাছে ভালো লেগেছে, আপনারা এভাবে করতে পারেন। আর যদি মনে করেন যে না এখানে আপনারা কোনো ফাইল রাখবেন তাও রাখতে পারেন। আর অডিও স্টোরেজটা এখানে যে আমি যেভাবে কাজটা করেছি এটার জন্য আমি আবার আলাদা ভিডিওতে এটা দেখাবো। হ্যাঁ, তো আজকের শেষের কাজটা আপনাদেরকে একটু দেখাই দিই। একদম লাস্টে যে সেকশনটা আছে এই সেকশনটা আপনি কিভাবে এডিট করবেন এটা যদি আপনাদেরকে এটা দেখিয়ে এই ভিডিওটা আজকে শেষ করব। আমরা জাস্ট একদম কি করব, নিচে চলে যাব, একদম নিচে, যেহেতু এটা একদম লাস্ট লেয়ার, এই যে লাস্ট লেয়ারে আমরা চলে আসব ফুটার সেকশন। এই যে ফুটার সেকশনে এসে যে এখানে এই যে এখানে যে লেখা আছে আপনার বিদ্যালয়ের নাম লিখুন, এখানে আপনি আপনার বিদ্যালয়ের নামটা লিখে দিবেন। এই যে দেখুন লাস্টে এখানে লেখা আছে আপনার বিদ্যালয়ের নাম লিখুন, আপনি বিদ্যালয়ের নাম লিখলে এখানে আপনার বিদ্যালয়ের নামটা চলে আসবে। আর এখানে পাওয়ার্ড বাই ইসমাইল মোকারা, ইসমাইল স্যারের নাম লেখা আছে। আপনার নামটা যদি আপনি এখানে দিতে চান তাহলে এখানে আপনার নামটা আপনি দিয়ে দিবেন। যেমনটা ধরুন আমি এখানে যেভাবে দিয়েছি, এই যে এখানে আমার স্কুলের নাম শো করতেছে, এখানে আমার নামটা শো করতেছে। আবার আমি যদি এখানে ক্লিক করি দেখেন তাহলে কিন্তু আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, দেখেন এই যে এইভাবে। তো আপনি যেহেতু এখানে প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন সেহেতু আর এখানে প্রোফাইল লিঙ্ক দেওয়ার দরকার নেই, এখানে জাস্ট আপনার নামটা দিয়ে দিলেই হবে।
তো এটার জন্য আপনি নিচের একদম ফুটারে এসে জাস্ট এইখানে আপনার বিদ্যালয়ের নামটা দিবেন, দিয়ে আর এই যে এখানে দেখেন পাওয়ার্ড বাই ইসমাইল মোকারা স্যারের নাম লেখা আছে, এইখানে যদি আপনার নামটা দিয়ে সেভ করেন তাহলে এখানে আপনার নামটা শো করবে। তো এই তো এই পর্বে আপনাদের যে কাজটুকু দেখিয়েছি, এরপর আমাদের তেমন আর কোনো কাজ থাকবে না। আমাদের এখানে এই যে ডিফল্ট যে পেজটা আছে এই পেজটার সেটিংটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, আর এখানে ফাইলগুলো কিভাবে আপলোড করব সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। লোকাল স্টোরেজের আর এখানে অডিও ভিডিওগুলো সেট আপ নিয়ে আলোচনা করব। আশা করছি আর একটা ভিডিওতে আমাদের এই সকল কার্যক্রম মোটামুটি শেষ করতে পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, ইসমাইল স্যারের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।